চুয়াডাঙ্গা শহরে মধ্যরাতে ছাত্র জনতার বিক্ষোভে প্রকম্পিত রাজপথ চুয়াডাঙ্গায় শেখ মুজিব ও শেখ হাসিনার মুরাল বিভিন্ন স্থাপনা ও জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয় ভাঙচুর করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা এ সময় বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয় মোরালের স্থাপনা আওয়ামী লীগের কার্যালয় ভবনের বিভিন্ন স্থানে ভাঙচুর চালানো হয় বুধবার মধ্যরাতে বৈষম্য ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এ কর্মসূচির নেতৃত্ব দেন এর আগে বুধবার রাত এগারোটার দিকে শহরের সরকারি কলেজের সামনে জরহান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মী ও সমর্থকরা সেখান থেকে মিছিল সহকারে জেলা প্রশাসক কার্যালয় চত্বরে যান তারা ডিসি অফিস চত্বরে স্থাপিত শেখ মুজিব ও ফজিলাতুল নেসা মুজিবের প্রতিকৃতি এবং মুরালের স্থাপনায় ভাঙচুর চালায় শিক্ষার্থীরা গত পাঁচই আগস্ট এসব মুরাল থেকে ছবি মুছে দেওয়া হয় এবার অবশিষ্ট স্থাপনা হাতুড়ি কুড়ার ও লাঠি দিয়ে ভাঙচুর করেন এবং স্লোগান দিতে থাকেন পরে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় পুরো স্থাপনা এরপর তারা শহরের পৌরসভার মোড়ে জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে যান সেখানেও শেখ মুজিবের প্রতিকৃতি বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হয় এছাড়া ভবনের ভেতরে ঢুকে শেখ হাসিনার ছবি সহ আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের ছবি ভাঙচুর করা হয় পরে তারা সদর উপজেলা পরিষদ চত্বর ও জেলা পরিষদ চত্বরে যান সেখানেও শেখ মুজিবের মুরালে ভাঙচুর চলে এ সময় বিক্ষুব্ধ ছাত্র জনতার জনে জনে খবর মুজিববাদের কবর দিয়ে দিল্লি না ঢাকা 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 জনে জনে খবর দে আওয়ামী লীগের খবর মুজিববাদ মুর্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ ইত্যাদি স্লোগ স্লোগানে রাজপথ প্রকম্পিত হতে থাকে ভাঙচুরের বিষয়টি নিশ্চিত করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চোরাঙ্গা জেলা কমিটির সদস্য সচিব সাফাতুল ইসলাম বলেন সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে চুয়াডাঙ্গার বিভিন্ন স্থানের মুজিব মোড়ালে কব রচনা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্বৈরাচারের যে স্মৃতিচিহ্ন আছে সেগুলো আমরা নির্মূলে উচ্ছেদ করব বুক দিয়ে তুলে ফেলে দিবে এ দেশের ছাত্র জনতা আমরা সব সময় প্রস্তুত আছি এই বার্তাটা সারা দেশকে জানান দেওয়ার জন্য আজকের কর্মসূচি আমরা এটা আগামী প্রজন্মকে একটি মেসেজ দিতে চাই পরবর্তীতে যদি কোনো স্বৈরাচার মাথা উঁচু করে দাঁড়াতে চাই তাহলে তার যেন বুকে কাপুনি ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আসলাম হোসেন অর্ক বলেন ফেসিবাদী হাসিনা দেশব্যাপী যে ফেসিবাদী চিহ্ন রেখে গেছেন আমরা তা নিশ্চিহ্ন করতে আজ এখানে একত্র হয়েছি বৈষম্যের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে যতক্ষণ না ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় উল্লেখ্য নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ভার্চুয়াল অনুষ্ঠানে যুক্ত হয়ে অভ্যুত্থান ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ দেয়ার ঘোষণার প্রতিবাদে ছাত্র জনতা এ কর্মসূচি পালন করেন अप्राव्री सालोग गदरागाई लगाई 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 लगाई